তো আজকে থেকে ক্যামেরার সামনে আসলাম, কারণ আমাদের শোরুমের কাজ কমপ্লিট হয়েছে। এই দুই ভাই আসছে। ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমি কসবা গোপীনাথপুর থেকে।
কসবা গোপীনাথপুর থেকে নাকি?
জি।
কি ফোন নিলেন? Infinix Note fifty.
Infinix Note fifty.
কয় মাসের কিস্তি সুবিধা নিলেন?
নয় মাসে।
নয় মাসের। এটার সাথে একটা পাওয়ার ব্যাংক আছে, জানেন?
জি জি।
ধরেন আমাদের আমাদের ভিডিও শেয়ার দিছেন?
জি হ্যাঁ, অনেক শেয়ার দিয়েছে।
ওকে, ঠিক আছে, ধরেন গিফট। ভাই, আপনি কোথা থেকে আসলেন?
ভাই, গোয়ালনগর মাইজখোলা থেকে।
গোয়ালনগর মাইজকলা। কি ফোন নিলেন?
আমি টেকনো চল্লিশ pro.
Tecno Camon forty pro.
জি।
এটা কিন্তু ওয়াটার প্রুফ একটা ফোন। এই ভাই এই ফোনটা নিছে। কয় মাসের কিস্তি সুবিধা নিছেন?
নয় মাসের।
নয় মাসের।
জি।
কোন প্রকার ঝামেলা আছে?
না, কোনো ঝামেলা নাই।
কত একটু সময় লাগে, হয়তো দশ পনেরো বা আধা ঘন্টার মতো একটু সময় লাগে নাকি?
জি জি জি।
এছাড়া তো আর কোনো ঝামেলা নাই।
না, কোনো ঝামেলা নেই।
শুধু কিনে আসছেন দুইটা আইডি কার্ড আর আপনার বিকাশের সিমটা হইলেই হয়ে যাচ্ছে।
দুটো আইডি কার্ড, বিকাশ সিম।
চার মাস এবং ছয় মাস এবং নয় মাসের কিস্তি সুবিধা আপনারা নিতে পারবেন। দশ হাজার থেকে পঞ্চান্ন হাজার পর্যন্ত আমরা কিস্তি সুবিধা দিয়ে থাকি। যাদের ক্যাশ এবং কিস্তিতে ফোন লাগবে তারা সবাই চলে আসবেন পিয়াস টেলিকমে। আমাদের ঠিকানা হচ্ছে থানা রোড, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া। তো ভাই ধন্যবাদ, আর সবাই বেশি বেশি আমাদের ভিডিও শেয়ার দিবেন গিফট পাইতে হলে।